Please sir, please please বলুন স্যার, আপনি চাইলে সব করেন। আপনি হচ্ছে একজন সাংসদ, আপনি একজন এমপি, কেন্দ্রীয় সরকারের আপনি একজন এমপি, আমাদের রাজ্যের একজন সাংসদ। আপনি চাইলে আপনার বার্তা, আমাদের যোগ্যদের বার্তা আপনি বলতে পারেন।
প্রধানমন্ত্রী আমাদের যখন প্যানেলটা বাতিল হলো তখন উনি পশ্চিমবঙ্গে এসে জনসভায় বলেছিলেন কোন যোগ্য শিক্ষক শিক্ষিকার যাতে চাকরি না যায় সেই জন্য যোগ্যদের পাশে উনি থাকবেন। সেই জন্য আমরা জানতে চাইছি মাননীয় সাংসদের কাছে উনি কি কি উদ্যোগ নিয়েছেন।
এসএসসি ভবনের সামনে চাকরিহারাদের একটা শান্তিপূর্ণ আন্দোলন চলছিল। সেই আন্দোলনে হঠাৎ করেই বিজেপির একজন সাংসদ, যিনি প্রাক্তন বিচারপতি অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি চলে গেলেন। তারপরেই সেই আন্দোলনে আমরা দেখলাম একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হলো, উঠল গো ব্যাক স্লোগান। কার্যত বিক্ষোভের মুখে পড়ে খুব বেশি সময় সেখানে দাঁড়াতে পারেননি অভিজিৎ বাবু। তিনি নিরাপত্তা রক্ষীদের বেষ্টনীর মধ্যে দিয়ে সেই স্থান থেকে কার্যত বলা যেতে পারে পালিয়ে যেতে বাধ্য হলেন। আপনারা দেখছেন N24 TV, আর সঙ্গে রয়েছে আমি সাজিদ। আপনারা জানেন যে রাজ্যে সম্প্রতি 26,000 শিক্ষকের চাকরি গেছে। চাকরিহারা যে শিক্ষক তাদের মধ্যে অনেকেই কিন্তু বসছেন অনশনে। তাদের পাশে দাঁড়ানোর জন্য এদিন সেখানে পৌঁছে যান বিজেপির সাংসদ তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন চাকরিহারারা তারা সেখানে একটা জমায়েত করে আন্দোলন করছিল। কোথায়? এসএসসি ভবনের সামনে। তাদের আন্দোলনে তারা একটি, যেটা দেখা যাচ্ছে যে গাড়ি, সেই গাড়িতে সাউন্ড সিস্টেম নিয়ে তারা কিন্তু সেখানে বিভিন্ন কথাবার্তা বা বক্তৃতা করছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সেই স্থানে তো আসেনি এবং সেই যে গাড়ি, সেই গাড়িতেও উঠে যান। যদিও গাড়িতে ওঠার সময় তিনি বাধা পায়। কয়েকজন ব্যক্তি যারা নিজেদের চাকরি হারা বলে দাবি করছেন তারা বিক্ষোভ দেখান। তাদের বক্তব্য ছিল এখানে তারা কোনো রাজনীতির প্রবেশ কিন্তু ঘটাবে না।
স্বাভাবিক, আপনারা জানেন এই যে যোগ্য অযোগ্য শিক্ষক, এই যে চাকরিহারা, 26,000-এর প্যানেল বাতিল, এই সমস্ত নিয়ে কিভাবে রাজ্যে রাজনীতি করার চেষ্টা করছে বিরোধীরা, বিশেষ করে তো বিজেপি, তারা যেভাবে রাজনীতি করছে, তো সেই আশঙ্কা করেই কিন্তু যে চাকরিহারারা ছিল তাদের মধ্যে একাংশ, যেহেতু তিনি বিজেপির সাংসদ, তাদের মধ্যে একাংশ তাই ভেবেছে হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখানে এসছেন, রাজনীতির নেতা, রাজনীতি করবেন, তাই সেই রাজনীতিটাকে তারা ওই তাদের এর মধ্যে ঢোকাতে চাইছিল না, তাই জন্যেই তাকে বাধা দেওয়া হয়েছিল। কিন্তু শেষমেশ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি করলেন, তিনি ওই গাড়িতে উঠে গেলেন এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন। তিনি যখন বক্তব্য রাখছেন সেই সময় আচমকাই নাকি গো ব্যাক স্লোগান ভিড়ের মধ্যে থেকে শোনা যায়। এই স্লোগানের মধ্যেই তাকে কার্যত বলা যেতে পারে যে সেই এলাকা থেকে পালিয়ে বা সেই এলাকা ছাড়তে বাধ্য হয় সে। এক প্রকার তার যে নিরাপত্তা রক্ষী তারা এবং পুলিশের সহযোগিতায় সেই এলাকা থেকে বা সেই ভিড়ের স্থান থেকে তিনি বেরিয়ে আসেন। এই প্রসঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি বলছেন? তিনি বলছেন গো ব্যাক স্লোগান দিয়েছে কেউ, বা সেই গো ব্যাক স্লোগানের যে আওয়াজ তা তার কানে পৌঁছায়নি বা তিনি শোনেননি। এটা আপনারা বলছেন, অর্থাৎ মিডিয়াকে বলছে যে এটা মিডিয়া বলছে। আপনারা যখন বলছেন আমি মেনে নিচ্ছি কেউ না কেউ গো ব্যাক স্লোগান দিয়েছিলেন, দিতেই পারেন। যেখানে একটা গণ আন্দোলন গড়ে ওঠে না, সেখানে নর্দমায় ছুঁড়ে ফেলে দেওয়া কিছু নকশালও থাকে, কিছু এসইউসিআই থাকে বা আছে, এবং সিপিআইএমও আছে। তারা সেই আন্দোলনের দখলদারি নিতে চায়, এটা তারা করতে চায়। এবং আরজি করে যে আন্দোলন হয়েছিল সেখানেও আমি গিয়েছিলাম, অর্থাৎ এগুলো কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন, তার যে বক্তব্য সেটা আমি তার ভাষাতেই বলছি আপনাদের সামনে। তো তিনি বলছেন যে আরজি করে যে আন্দোলন হয়েছিল সেখানেও আমি গিয়েছিলাম, কিন্তু সেখানেও তারা বা ওই আন্দোলনের মধ্যে থেকে কিছু কিছু লোক গো ব্যাক স্লোগান দিয়েছিল। এখানেও সেরকম কিছু হয়তো দালাল হাজির হয়েছে। তো তিনি বলছেন যে একটা যখন গণ আন্দোলন হয় তখন ওই অসংখ্য মানুষের মধ্যে কিছু কিছু দালাল ঢুকে যেতে পারে, তারা গো ব্যাক স্লোগান দেয়, যেমন ওই আরজিকরের ক্ষেত্রে দিয়েছিল, আমি যখন গিয়েছিলাম তখনও সেখানে গো ব্যাক স্লোগান দিয়েছিল। এই সমস্ত তিনি বলছেন। আর বলছেন যে আমার মনে হয় না এই যে যারা গো ব্যাক স্লোগান দেয় তারা প্রকৃত শিক্ষক। বা মানে একটা ব্যাপার যে বিজেপি নেতাদের যে গো ব্যাক দেবে বা গো ব্যাক স্লোগান দেবে বা বিজেপির বিরোধিতা যে করবে তারা কেউ প্রকৃত নয়, সে প্রকৃত শিক্ষক নয়, প্রকৃত চিকিৎসক নয়, প্রকৃত মানুষ নয়, কিছুই নয়। তাই তিনি হয়তো এই কথা বলছেন। তারা এখানে দালালি করতে হাজির হয়েছে, তাদের আমি মানব কেন? আমি তো এখনো থাকবো, রাত 12টা অবধি এখানে থাকবো। দিক তারা স্লোগান, তাদের স্লোগানে কিচ্ছু যায় আসে না। এই আন্দোলনের তারা কেউ নয়।
উনি তো নির্বাচনের সময় বলেছেন আমি যোগ্যদের পাশে আছি, কিন্তু আজ কোথায় গেল সেই বাণী? প্লিজ স্যার বলুন, বলুন স্যার, আমরা রাজনীতির ঊর্ধ্বে স্যার, আমরা রাজনীতির ঊর্ধ্বে স্যার। প্লিজ স্যার বলুন, বলতেই হবে স্যার, আমরা রাজনীতির ঊর্ধ্বে স্যার, বলুন, বলুন স্যার, আমরা রাজনীতির ঊর্ধ্বে, আমরা কোথায় ছিলাম স্যার? প্লিজ স্যার, প্লিজ, প্লিজ বলুন স্যার, আপনি কেন্দ্র সরকার, আপনি হচ্ছে একজন সাংসদ, আপনি একজন এমপি, কেন্দ্রীয় সরকারের আপনি একজন এমপি, আমাদের রাজ্যের একজন সাংসদ, আপনি চাইলে আপনার বার্তা, আমাদের যোগ্যদের বার্তা আপনি বলতে পারেন।
প্রধানমন্ত্রী আমাদের যখন প্যানেলটা বাতিল হলো তখন উনি পশ্চিমবঙ্গে এসে জনসভায় বলেছিলেন কোন যোগ্য শিক্ষক শিক্ষিকার যাতে চাকরি না যায় সেই জন্য যোগ্যদের পাশে উনি থাকবেন। সেই জন্য আমরা জানতে চাইছি মাননীয় সাংসদের কাছে উনি কি কি উদ্যোগ নিয়েছেন।
প্রধানমন্ত্রী কি কি উদ্যোগ নিয়েছেন সেইটাই ওনাকে জানাতে হতো, কিন্তু উনি জানালেন না। আমরা মর্মাহত। ওনাকে ক্লারিফাই করতে হবে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে।
আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। আবারও আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন আমাদের চ্যানেল N24 TV।